নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sundarban Adarsha Goat Farm YouTube channel. YouTube channel আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের আমার ফার্মে দুটি ব্ল্যাক বেঙ্গল ছাগল বা দেশি ছাগল, দুটি ছাগল বাচ্চা দিয়েছে। তো দুটি ফিমেল এবং দুটি মেল বাচ্চা জন্ম নিয়েছে। তো সে বাচ্চাগুলিকে এখন আমি দেখাবো। তো অনেকেই আমাকে বলেন যে দাদা, দেশি ছাগলের সাথে কোন জাতের পাঁঠা দিয়ে ব্রিডিং করালে বাচ্চা ভালো পাওয়া যাবে বা ভালো গ্রোথ আসবে বাচ্চার। তো যারা বিশেষ করে বলবো, যারা মাংসর জন্য যারা ছাগল পালন করবেন বা মাংসে যাদের লক্ষ্য, খাসি ছাগলের মাংস যাদের লক্ষ্য, তাদেরকে বলবো অবশ্যই হ্যাঁ আপনারা বারবারি জাতের ব্রিডার দিয়ে কিন্তু দেশি ছাগল বা ব্ল্যাক বেঙ্গল ছাগল ব্রিডিং করতে পারেন। তো আমার কিন্তু একটি ক্রস বারবারি ছাগল আছে, সেইটা দিয়ে কিন্তু আমি ব্রিডিং করাই। তো তার থেকে কিছু বাচ্চা হয়েছে, সেই বাচ্চাগুলিকে আমি কিন্তু দেখাবো। তো প্রথমে দেখাই আমার যে ক্রস বারবারি ব্রিডার আছে, সেটা হচ্ছে এই। এর বডি ওয়েট কিন্তু এখন আছে 42 কেজি। তো 6 দাঁত, 42 কেজি কিন্তু এর বডি ওয়েট। তো এর থেকে কিন্তু আমি কিন্তু কিছু ছাগল ক্রস করিয়েছি, দেশি ছাগল। তো তার কিন্তু কিছু রেজাল্ট আমি এখন দেখাবো এবং আজকের যে বাচ্চা জন্ম নিয়েছে সেগুলিকেও দেখাবো। তো ওর থেকে কিন্তু এই বাচ্চাটা কিন্তু জন্ম নিয়েছে, দেখুন, একটি খাসি বাচ্চা, খুব বেশি দিন বয়স কিন্তু হয়নি, এই একটি খাসি বাচ্চা। তো আজকের কিন্তু এই কিন্তু ফার্মে আবারও কিন্তু দুটি বাচ্চা কিন্তু ওই ব্রিডার দিয়ে ব্রিডিং করিয়েছিলাম, একটি ব্ল্যাক বেঙ্গল ছাগল বা দেশি ছাগল। এই ছাগলে কিন্তু দুটি বাচ্চা কিন্তু জন্ম দিয়েছে। এটা কিন্তু ফিমেল বাচ্চা বা মেয়ে বাচ্চা, আর এটা কিন্তু মেল বাচ্চা বা ছেলে বাচ্চা। তো এই দুটো বাচ্চা কিন্তু জন্ম দিয়েছে। এছাড়াও আরেকটি ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল, আরেকটি ব্ল্যাক বেঙ্গল ছাগল, এই ছাগলটি কিন্তু দুটি বাচ্চা জন্ম দিয়েছে। সে বাচ্চাগুলো হচ্ছে এই। তো অনেকেই বলেন যে দাদা, কোন জাতের ব্রিডার দিয়ে ব্রিডিং করালে দেশি ছাগল থেকে ভালো বাচ্চা পাওয়া যায়। তো আমি বলবো অবশ্যই আপনারা যদি অরিজিনাল বারবারি জাতের ব্রিডার যদি সংগ্রহ করতে পারেন তাহলে কিন্তু খুব ভালো হয়। দেখুন কিন্তু কত ভালো রেজাল্ট এসছে, খুবই ভালো রেজাল্ট এসছে। আজকের কিন্তু এই বাচ্চাগুলো কিন্তু জন্মগ্রহণ করেছে। এটা কিন্তু মেল বাচ্চা বা ছেলে বাচ্চা। আর এই যে বাচ্চাটা দেখছেন, এটা কিন্তু ফিমেল বাচ্চা। তো এরা দুজন কিন্তু এক জোড়া। আর এর মা হচ্ছে, ওর মা কিন্তু এই একটি দেশি ছাগল। তো এই দুটি বাচ্চা কিন্তু এই ছাগলটি কিন্তু জন্ম দিয়েছে। আর এছাড়াও কিন্তু এই ছাগলটি কিন্তু এই দুটি বাচ্চা জন্ম দিয়েছে। তো মোট কিন্তু দুটি ছাগল আমার ফার্মে আজকে চারটি বাচ্চা জন্ম দিয়েছে, দুটি মেল বাচ্চা আর দুটি ফিমেল বাচ্চা। আর এছাড়াও কিন্তু কিছু খাসি আমি দেখাবো যে বারবারি জাতের ব্রিডার দিয়ে ব্রিডিং করালে কিন্তু একটি সাদা বাচ্চা দেখুন দাঁড়িয়ে আছে, এটাও কিন্তু আমার ওই ক্রস করানো হয়েছে। এছাড়াও কিন্তু একটি খাসি।
এগুলো কিন্তু মাংসের জন্য কিন্তু তৈরি করা হচ্ছে। খাসিগুলি খুব বেশি দিন কিন্তু বয়স নয়। তো অবশ্যই আপনাদের প্রশ্নের যে প্রশ্ন আমাকে করেন যে দাদা বা দেশি ছাগল কোন জাতের ব্রিডার দিয়ে ব্রিডিং করালে ভালো রেজাল্ট পাওয়া যাবে, তো অবশ্যই সে প্রশ্নের উত্তর পেলেন। দেখুন বাচ্চাগুলো কিন্তু খারাপ আসেনি, প্রত্যেকটি বাচ্চা কিন্তু 2 কেজি 100 গ্রাম এরকম কিন্তু ওয়েট এসছে। অনেক বাচ্চা কিন্তু 2.5 কেজির কাছাকাছি কিন্তু রেজাল্ট এসছে। তো ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। সকলকে Sundarban Adarsha Goat Farm YouTube চ্যানেলের পক্ষ থেকে নমস্কার জানাই।